মাংসপেশির টান অত্যন্ত যন্ত্রণাদায়ক। এটি হলে মাংসপেশিতে সংকোচন, শক্ত হয়ে যাওয়া থেকে শুরু করে ব্যথা হয়। হঠাৎ করেই শুরু হয় এবং কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট স্থায়ী হয়। সচরাচর এটি পায়ের পেশিতে বেশি হয়। অনেকের রাতে ঘুমের মধ্যে মাংসপেশিতে টান ধরে, একে বলে নাইট টাইম লেগ ক্রাম্পস। পায়ের কাপ মাসলের সংকোচন শুরু হয় এবং পেশি শক্ত হয়ে যায়, তখন তীব্র ব্যথায় ঘুম ভেঙে যায়। মাংসপেশিতে টান পড়ার কারণগুলো সব সময় জানা যায় না, তারপরও এর কিছু কারণ জানার চেষ্টা করা যাক। মাংসপেশির সংকোচন ও প্রসারণ স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া, আর এটি কোনো কারণে অনিয়ন্ত্রিত হলে তখন মাংসপেশিতে টান লাগতে পারে। শরীরের কোনো একটি মাংসপেশিতে দীর্ঘ সময় ধরে কাজ করার কারণে কিংবা মাংসপেশি ক্লান্ত থাকা অবস্থায় পুনরায় নড়াচড়া করলে হতে পারে। হঠাৎ করে অতিরিক্ত ওজন বহন করার ফলেও মাংসপেশিতে টান পড়তে পারে। দীর্ঘ সময় কোনো শুষ্ক জায়গায় দাঁড়িয়ে থাকা কিংবা দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকা অথবা ঘুমের মধ্যে বেকায়দা ভঙ্গিতে পা রাখার কারণেও পেশিতে টান পড়তে পারে। গর্ভাবস্থায় কিছু খনিজ কমে যাওয়ার কারণেও মাংসপেশিতে টান পড়তে পারে, বিশেষ করে গর্ভাবস্থার শেষের মাসগুলোতে। এটি হতে পারে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের অভাবে। আরও কিছু অসুস্থতা যেমন রক্ত প্রবাহের সমস্যা, কিডনি রোগ এবং থাইরয়েডের সমস্যার কারণেও হতে পারে। পর্যাপ্ত পটাশিয়াম, ক্যালসিয়াম বা অন্যান্য খনিজ গ্রহণ না করা এবং পানি স্বল্পতা হলেও এরকম হতে পারে। কিছু ওষুধ গ্রহণ করা, যেমন মানসিক রোগের ঔষধ, জন্ম নিয়ন্ত্রণ বড়ি কিংবা অন্যান্য ওষুধ সেবনও হতে পারে। মাংসপেশিতে টান পড়লে সাময়িকভাবে ওই স্থানেই বসে পড়ুন। প্রয়োজনে উক্ত স্থানে রাইস থেরাপি ব্যবহার করুন। রাইস থেরাপির মাধ্যমে তাৎক্ষণিকভাবে আরাম পাওয়া যায়। এরপরও যদি ব্যথা না কমে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ব্যথানাশক ওষুধ এবং কিছুদিন কাজ করা থেকে বিরতি নিলে মাংসপেশির টান চলে যায়। গুরুত্বপূর্ণ বিষয়, পুষ্টিকর খাবার ও শরীরে পানি স্বল্পতা দূর করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। মানসিক সমস্যা থাকলে তা থেকে দূরে থাকুন। পায়ের মাংসপেশিতে ব্যথা হলে নরম জুতা নির্বাচন করুন। জুতার সোল নরম হলে এতে সমস্যা সমাধানের সম্ভাবনা থাকে। পায়ে খুব ব্যথা হলে লবঙ্গ তেল ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ঘুমানোর আগে এই তেল দিয়ে ব্যথার জায়গাটা মালিশ করে দিন। ব্যথার জন্য এটি আপনাকে তাৎক্ষণিক সমাধান দেবে। ভেন্নার তেলে রয়েছে ভিটামিন ই, খনিজ এবং প্রোটিন। এই সমস্ত উপাদান পায়ের ব্যথা অনেকটাই কমাতে পারে। এছাড়া এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে। সহনীয় গরম পানিতে লবণ মিশিয়ে নিন, তারপর সেই পানি দিয়ে সেঁক দিন। এইভাবে কয়েকদিন দিলে আপনার ব্যথা উপশম হবে।